নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ সকাল সকাল ছাদে চলে এসেছি, সাড়ে ছটার দিকে ছাদে এসেছিলাম বন্ধুরা। তো কতগুলো paira উড়িয়েছি, সামনে একটা tournament খেলার ইচ্ছা আছে। পায়রাগুলো মোটামুটি পারফরমেন্স ভালো, খুব একটা খারাপ না, কিন্তু মাঝে মাঝে একটু আপ ডাউন করছে দেখছি ওপরে। তো ওরা ওপরে উঠছে। আর এই যে বাকি যেগুলো বাচ্চা আছে ওগুলোকে আগে ছেড়ে দিয়ে ওদের পেট ভরে খাওয়া দাওয়া দিয়ে দিচ্ছি, যাতে ওরা বাচ্চাদের বেশি বেশি খাওয়াতে পারে। এখানে আছে, তারপর এই যে এই যে এদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে এগুলো। আর জলের সাথে বোটন লিকুইড মিশিয়ে দিয়েছি, লিভার টনিক, কারণ দুই দিন আগে কৃমি করা হয়েছে এদের সবার। তো কৃমির জন্য কৃমি করার আগে তিন চার দিন বোটন খাইয়ে, মানে লিভার টনিক দিয়ে লিভারটাকে অ্যাক্টিভ রাখার জন্য। আবার কৃমির ডোজ দেওয়ার একদিন গ্যাপ দিয়ে আবার তিন দিন চার দিন এরকম দিতে হয়। আজকে নিয়ে তিন দিন হচ্ছে। তো পায়রাগুলো সুস্থ সবল থাকবে আর লিভারও সঠিক থাকবে। আর এগুলো তো সব বেরোনোর জন্য ওয়েট করছে বন্ধুরা, কখন বেরোবে সেই আশায় দাঁড়িয়ে আছে সব কটা। এই যে সব কটা ওয়েট করছে, আর এগুলো বেরোনোর জন্য ওয়েট করছে। যদি এখন ছাড়বো না, একটু পরে এগুলো পুরোপুরি খাওয়া হয়ে যাবে, তারপরে ছাড়বো। আর এই আমার কালদমটা যেটা এক ঠ্যাং কাটা ছিল সেই পায়রাটা বন্ধুরা, এই যে এটা মাদি paira. আর এসব বেরোনোর জন্য তো ওয়েট করেই বসে আছে। বেলডাঙা পেয়ার, এই এক জোড়া, এই এক জোড়া। এদের ডিম পাড়ার অপেক্ষায় আছে বন্ধুরা, কবে যে ডিম পাড়বে। এদের বাচ্চা খুবই দরকার, বাচ্চা দেখার জন্য আমি খুবই আগ্রহ হয়ে আছি। দেখা যাক কেমন ডিম পারে, বাচ্চা টাচ্চা হয়। আশা করি খুবই ভালো বাচ্চা হবে, ওই কারণেই আগ্রহে আছি। কবে ডিম পারবে জানি না। আর এই যে আমার বাড়ির কালা সবুজের বাচ্চা ধাড়ি হয়ে গেছে, জোড়া হয়ে গেছে দুইজন।
এই এক সিঙ্গেল নর কালা সবুজ। আর এই ম্যাদ্রাসটা ডাকাডাকি করছে কেমন বন্ধুরা অবশ্যই জানাবে তোমরা। আর এই একটা তলগরম, তলগরম বালি paira. আর এই আমার এই যেটা ডাকাডাকি করছে মানে ম্যাদ্রাসের মধ্যে টপ লেভেল ম্যাদ্রাস এক নম্বরে আছে। ম্যাদ্রাস খুব একটা নেই, তিন জোড়া মতো আছে, এখন দুই জোড়া আছে, এক জোড়া বিক্রি করে দিয়েছিলাম। তো টপ লেভেল ম্যাদ্রাস বাড়ির। আর বাদ বাকি এই ঘরে সব আটকানো। আর এই যে এই আরেক জোড়া ম্যাদ্রাস, এটা হলুদ চোখের সবজি। এই যে বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই জানাবে পায়রাটা কেমন জোড়া। নটটা আর ভেতরে এই যে মাদি, আর আবার এই কালা সবুজ বন্ধুরা, এটা মাদিটা, আর এটা পশ্চিমা, সামনে এটা নর বন্ধুরা। আর এই যে কালো চোখে দুটো বাচ্চা ম্যাদ্রাসের, দারুণ বাচ্চা। এ মোটামুটি ঘর থেকে বেরোলে উড়ানো শুরু করবো। আকাশের দিলে একদম জিরো পরের বাচ্চা টিপে ঢুকে যায়, ভ্যানিশ মুডে চলে যায় একদম। এটা সুপার টিপ টু ভ্যানিশ মুডে ওড়া আছে, গরমে ফুল গরমে ওড়া। এসব বাচ্চা ভরে ফেলার প্ল্যান আছে বাড়িতে, দেখা যাক কী হয়। আর এর জোড়া তো আমার খুবই পছন্দের এক জোড়া, এর কবে ডিম পারবে সে অপেক্ষা, নতুন জোড়া বসিয়েছি। আর মাদিটা খুব সিনিয়র মাদি, আর নটটার বেশি বয়স না, নতুন দশ পলক কমপ্লিট করেছে। এই যে বন্ধুরা আমার ওষুধের কারখানা, এখানে চারিদিকে শুধু ওষুধ ওষুধ। ওই পায়রার ভেতরে ঢুকে সব ফেলেছে, একাকার করেছে। ভিটামিন টিটামিন হজম সব ধরনের ওষুধ। এই যে লিভার কৃমি করিয়েছিলাম, কৃমির ওষুধ আছে, ওদিকে ঠান্ডার ওষুধ, ডিম না পারলে সেই ওষুধ, হেনা তেনা ওষুধে ভরা বন্ধুরা এখানে। আর এই পেয়ারটারও আমার দরকার বাচ্চা কাচ্চা। এই নটটার জন্য তো সেম মাদি পেলামই না, এরকম মাদি অনেক খোঁজার চেষ্টা করেছি, বা সবুজ কালারের মধ্যে পায়ে ঝামরও খোঁজার চেষ্টা করেছি, পাইনি। লাস্টে ডান পাশে যে মাদিটা আছে হলুদ চোখ, মনের মতোই মাদি, কিন্তু ঝামর হলে ভালো হতো। তো যাই হোক জোড়া দিয়ে দিয়েছি, কেমন বাচ্চা হয় সে দেখার অপেক্ষা। ব্রিডিং ফিডিং করছে, দেখা যাক কবে বাচ্চা বাচ্চা দেয়, ডিম ফিম পারে, তাহলে বোঝা যাবে। অপেক্ষায় আছি, দেখা যাক কবে পারে।
আর এই যে কালদম, কালদমের এক জোড়া বাচ্চা হয়েছে অন্য পায়রার তলায় পোস্টারিং করানো বন্ধুরা। এই যে এই যে কালদমের বাচ্চা এক পিস এখানে আছে। এই যে বাচ্চা একটু অসুস্থ মনে হচ্ছে, দেখা যায় একটু ওষুধ ওষুধ দিয়ে ঠিক করা যায় কিনা। আর এই এই দুটোর বাচ্চা হয়েছে বন্ধুরা, এই কালদম দুটোর। এই যে কিছু পারার সুযোগ পেলেই এর মধ্যে ঢুকে পড়বে। চল বেরো। আর একটা তল গরম বন্ধুরা, এই যে এই জ্যাকটা, জ্যাক মাদি। এইদিকে নাপ্তাটা তো নতুন কালেকশন করেছি, চোখে ঠান্ডা লেগেছে মনে হচ্ছে নাপ্তাটা, দেখি ওষুধ দিয়ে দিতে হবে। আর আবার এই কালদমা বন্ধুরা, এই যে কালদমার বাচ্চা, নর বাচ্চাটা, মাদি বাচ্চাটা যেটা ঠ্যাঙ্কাটা, ওটা এক জোড়া। এবার অনেক পায়রা বাচ্চা তুলিনি বন্ধুরা, কারণ অতিরিক্ত বাচ্চা হয়ে যাচ্ছিলো, ঝামেলা হচ্ছিলো, প্রচুর খাওয়া দাওয়ার একটা ব্যাপার আছে, যেগুলো যেগুলো আমার মেনলি দরকার ছিল ওগুলোই তোলা হয়েছে। এই যে সব পায়রা ওয়েটিং করছে, যা বেরো, বেরোনোর জন্য একদম অসুবিধা। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।